লজ্জা পাওয়ার কিছু নেই। আলামিন ভাই, আমাদের কুকুরুত সেলিম, বেল্লাল ভাই, এরা যদি মাসে যদি পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারে বা এক লাখ টাকা কামাইতে পারে, এটা আমি সর্বনিম্ন বলতেছি, আপনি আমি পাঁচ হাজার টাকা কামাইলে সমস্যা কি? পাঁচ হাজার টাকা কামান মাসে, অসুবিধা তো নাই। আর এখন তো আপনাকে ভিডিও করতে হবে এমন কোনো কথা নাই, বরং এখন ভিডিওতে ইনকাম কম, বিশ্বাস হয় না? এই যে দেখেন, এই লিস্টের মধ্যে দেখেন ভিডিওতে ইনকাম কম। এখন ফটো, তারপরে আপনার স্টোরি, তারপরে আপনার লেখা টেক্সট, এগুলোর মধ্যে ইনকাম বেশি, এগুলোর মধ্যে ইনকাম বেশি এখন ভিডিও থেকে। এখন ভিডিও এবং রিল সেলার খাওয়া শেষ। এখন ফেসবুক সম্পূর্ণ নিয়ম কানুন পরিবর্তন করছে দুই হাজার পঁচিশ সালে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন চালু করে বাস কিছুদিন ঠিকমতো পোস্ট টোস্ট করেন, একটু দেখেন, কমেন্ট টমেন্ট করেন, এঙ্গেজমেন্ট বাড়ান, সবার পোস্টে গঠনমূলক কমেন্ট করেন, শেয়ার করেন, তারপরে সাপোর্ট করেন সবাইকে, সবাই সবাইকে সাপোর্ট করেন, এঙ্গেজমেন্ট বাড়ান ভালোভাবে, দেখবেন আপনিও মনিটাইজেশন পাবেন। প্রতিদিন দুই চারটা পোস্ট করেন, অন্য অন্য মানুষের পোস্টে কমেন্ট করেন, ঠিক আছে, তখন এঙ্গেজমেন্ট পাবেন। এঙ্গেজমেন্ট পেয়ে গেলে দেখবেন একসময় ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। মনে করবেন না যে এক মাসের মধ্যে হয়ে যাবে অথবা দুই মাসের মধ্যে হয়ে যাবে, আপনাকে এভাবে চালায় যেতে হবে। যখন ফেসবুক মনে করবে যে আপনি হ্যাঁ মনিটাইজেশন পাওয়ার যোগ্য, তখন আপনাকে ফেসবুক থেকে মনিটাইজেশন দেওয়া হবে, তখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর মনিটাইজেশন পেলে তাড়াহুড়ো করবেন না। একজন যারা বুঝে, যারা মনিটাইজেশন ইতিপূর্বে করে ফেলছে, যা যারা মনিটাইজেশন চালু করছে, তাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে একটা টিন সার্টিফিকেট তৈরি করবেন। একটা টিন সার্টিফিকেট কীভাবে তৈরি করতে হয় এটা আমি আপনাদেরকে জানাবো। আশা করি খুব দ্রুত একটা ভিডিও আপলোড দেবো, যেটাতে আপনারা কীভাবে একটা টিন সার্টিফিকেট রেডি করবেন সেটা বলবো। তবে আপনি শুধুমাত্র স্টার সেট আপ পেয়ে টিন সার্টিফিকেট চালু করবেন না, কারণ আপনি কত মাস পরে অথবা কত বছর পরে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন অথবা আদৌ পাবেন কি না সেটা কনফার্ম না। সুতরাং আপনি শুধুমাত্র স্টারের জন্য টিন সার্টিফিকেট চালু করবেন না, ঠিক আছে? যেদিন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ওই দিন টিন সার্টিফিকেট নিয়ে নিয়ে অসুবিধা নেই, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন। সর্বোপরি একজন বুঝা যে যিনি বুঝেন এ ব্যাপারে ওইরকম একটা লোকের সাথে যোগাযোগ করে চালু করবেন। টিন সার্টিফিকেটের ব্যাপারে বললাম। আর মনিটাইজেশন পাওয়ার পথে যে বাধাগুলো আছে, বাধার মধ্যে সবচেয়ে বড় বাধা কিছু কিছু শব্দ আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। ওই শব্দগুলো যদি ব্যবহার করে থাকেন কোনো জায়গায়, ওই পোস্টগুলা, ওই কমেন্টগুলা গিয়ে ডিলিট করে করে আসেন। আর শব্দগুলোর দিকে খেয়াল রাখবেন। যদি শব্দগুলো সম্পর্কে না জানেন, আমি একশো ষোলোটা শব্দ, আমার জানা মতো একশো ষোলোটা শব্দ আমি দিয়েছিলাম, আমার পুরানো ভিডিওর মধ্যে আছে, খুঁজে দেখবেন, ওইখান থেকে দেখে নিয়েন, ঠিক আছে?
একশো ষোলোটা শব্দ আমি ওইখানে দিছিলাম, এবং এর বাইরে আরও শব্দ থাকতে পারে যেগুলা ফেসবুকে ব্যবহার করার জন্য নিষিদ্ধ। ওই শব্দগুলো ব্যবহার করার সময় বিভিন্ন কৌশল অবলম্বন করে ব্যবহার করতে হয়, এদিক সেদিক করে। আপনারা যদি ফেসবুক নিয়মিত ব্যবহার করেন দেখবেন বিভিন্ন সেলিব্রিটিরা, বিভিন্ন লোকেরা এই সব কিছু কিছু শব্দ দেখবেন লেখার সময় একটু এদিক সেদিক করে লেখে, যাতে ফেসবুকের অ্যালগরিদম ওই শব্দগুলোকে ধরতে না পারে। যদি ধরতে পারে তাহলে তাদের পোস্ট পোস্টের উপরে স্ট্রাইক দিয়ে দিবে। ঠিক আছে, ওইদিকে খুব খেয়াল করবেন। আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি শুধু এটুকু জানানোর জন্য বলছিলাম যে লজ্জা পাওয়ার কিছু নেই। I am repeat, লজ্জা পাওয়ার কিছু নাই। আপনি জাস্ট প্রফেশনাল মোডটা চালু করে রাখেন, এরপরে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করে রাখেন, এরপরে মনিটাইজেশন আসলে চালু করবেন। আপনি ফেসবুকে সাধারণত লেখেন, সাধারণত ফটো দেন, এই ফটো দেন, লেখেন, স্টোরি দেন, এই তিনটা থেকে আয় করলে তো অনেক। আমি তো দেখাইলাম একটু আগে যে শুধু স্টোরি, ফটো আর লেখা, এই তিনটা থেকে কীরকম আয় হয়। ঠিক আছে, আপনাদের সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।